Hello, good morning everyone, welcome back to my channel, to a new vlog. তো আজকে পাটায়াতে আমাদের শেষ দিন। তো আমাদের থাইল্যান্ড ট্যুর প্ল্যানে পাটায়াতে আমাদের 2 নাইট 3 ডেজেরই প্ল্যান ছিল। তো আজকে আমরা চলে যাব ফুকেট। আমাদের ফ্লাইট আছে 2:20-র মতো, এখন প্রায় 7:30 মতো বাজে। তো আমরা দুজনেই ফুল রেডি হয়ে নিয়েছি। একটু টাইম থাক, মানে টাইম হাতে নিয়েই আমরা আর কি বেরাচ্ছি। তো পাটায়াকে বিদায় জানানোর সময় এসে গেছে, এবার আমরা ফুকেটের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো বেরানো যাক। মন খারাপ, তাও দেখা যাক, ফুকেট আবার একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত বেরাই, সময় হাতে নিয়ে বেরাচ্ছি, তো তাই বেশি টাইম ওয়েস্ট আর করবো না। তো চলো এবার বেরাই, রাস্তায় আমরা ব্রেকফাস্ট করে তারপরে একেবারে চলে যাবো সেটাই এয়ারপোর্টে।
মোটামুটি রেডি।
একদম রেডি। মন খারাপ নিয়ে যেতে হচ্ছে পাটায়া থেকে।
তো আমরা এখন এসে গেছি air condition bus terminal Pattaya Bangkok. Basically এটা নর্থ পাটায়া বাস টার্মিনাল নামে পরিচিত। তো আমাদের হোটেলের সামনে থেকে আমরা এরকম একটা গাড়ি ধরে তো এসে গেছি এই বাস টার্মিনালে। এখান থেকে আমরা এখন মসজিদ, যেখানে আমরা মসজিদ 2, যেখানে আমরা প্রথম দিন এসেছিলাম, তো সেখানে যাওয়ার বাস ধরবো। বেসিক্যালি এটা ব্যাংকক, ব্যাংকক যাওয়ার বাস এখানেই আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে আমরা যেতে সময় লাগবে হয়তো হার্ডলি 2 থেকে 2.5 ঘন্টা। তো এখন যাচ্ছি হচ্ছে টিকিট কাউন্টারের দিকে।
সময় তখন 9:30। আমাদের বাস রওনা দিল ব্যাংকক বাস টার্মিনালের উদ্দেশ্যে। এরকম হাই রাইজ বিল্ডিং বুঝিয়ে দিল আমরা পৌঁছে গেছি ব্যাংকক। তো আমরা এই জাস্ট মোচিস বাস স্টপে নামলাম। তো হাতে একদম সময় নেই, এবার আমরা এখান থেকে ক্যাব হোক বাস হোক যাই হোক করে ডনমং এয়ারপোর্টের দিকে যাব। মানে সময় একদম মানে নেই এরকম একটা সিচুয়েশান। তো দেখা যাক শেষ অবধি কী হয়। তো মচির থেকে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছি বোল্ট। এবারে আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখন 11:30 হয়ে গেছে। দেখা যাক যে আমরা ওখানে 12টার মধ্যে
আমাদের বাস তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে।
অনেকটাই। তো এবার দেখা যাক কী হয় এখনও অবধি।
তো আমরা এখন এসে গেছি ডনমিয়াং এয়ারপোর্টে। তো তাড়াতাড়ি করে আগে বোর্ডিংটা করে নিই, ওকে? তো এয়ারপোর্টের মধ্যেও 7-Eleven আমরা পেয়ে গেছি। তো এখান থেকে কিছু লাঞ্চ দুপুরের জন্য নিয়ে নেবো, প্লেনে বসে খাওয়ার জন্য। তো চলো কিছু কিনে নেওয়া যাক।
তো ডনমিয়াং এয়ারপোর্টে এসে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, এখানে রাজাকে এরা সব জায়গায় এরকমভাবে সম্মানিত করে, তো খুব বিউটিফুল লাগছে।
তো অনেক দৌড়াদৌড়ি করে ফাইনালি আমরা চলে এসেছি। বোর্ডিং পাস, চেকিং সব স্মুথলি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ওয়েটিং এরিয়াতে ওয়েট করছি। আর এখান থেকে জাস্ট বাইরের ভিউটা দেখো কি বিউটিফুল।
তো তোমাদেরকে সবাইকে জানাই যে যারা ব্যাংকক পাটায়া থেকে আপনার এতে আসতে চাইছেন ফুকেট বা সুরাতথানি, তো তারা অনেক রকম অপশান পাবে ব্যাংকক থেকে। বেসিক্যালি পাটায়া থেকে ব্যাংকক যেতে হবে, ব্যাংকক থেকে অনেক রকম অপশান আছে। তো তার মধ্যে বাস আছে, ট্রেন আছে, ফ্লাইট আছে। যারা বাস ট্রেনে যাবেন তাদের ক্ষেত্রে হোল নাইট জার্নি হবে 12 থেকে 14 ঘন্টার মতো। তো আমরা সেক্ষেত্রে একটু হ্যাঁ ট্রিপটা একটু বাজেটের মধ্যে হবে।
মানে সেক্ষেত্রে ট্রিপটা একটু বাজেটের মধ্যে হবে, আর যাদের বাজেটের কোনো ব্যাপার নেই
আর ফ্লাইটে আসতে পারো, 6,000 কি 7,000 টাকা পার হেড টিকিট কাট লাগবে। তো পৌঁছে যাবে দেড় ঘন্টার মধ্যেই।
1.5 ঘন্টা।
মানে ফ্লাইট টাইমটা দেড় ঘন্টা, এবার বোর্ডিংয়ের জন্য 2 ঘন্টা আগে আসতে হবে। তো মোটামুটি স্মুথলি হবে।
আর ট্রিপের ক্ষেত্রে হ্যাঁ জার্নিটাও একটু কম হবে অবভিয়াসলি।
অবভিয়াসলি। আর খুব এরকম একটা সুন্দর ভিউ পাবে যে আমাদের পাশে 360 ভিউ পাচ্ছি আমরা একটা, মানে জাস্ট দারুণ।
তো আর হ্যাঁ, আর এবার আপনারা বাসেও আসতে পারেন, মানে অপশান তিনটেই, জাস্ট আপনাদের সাথে সেটুকুই শেয়ার করলাম আর কি।
হুম
সেক্ষেত্রে জার্নিটা বেশি হবে এবং সেটা বাজেটের মধ্যেও থাকবে। মানে এরকম কোনো ব্যাপার নেই যে ফ্লাইটেই যেতে হবে, তোমরা বাস বা ট্রেন দুটোই তিনটেই অপশান আছে, তোমরা সেটাতেও যেতে পারো বা এটাতেও যেতে পারো।
হুম
একদম সেটা তোমাদের কীরকম কী ট্রিপ হবে তার উপর ডিপেন্ড করছে।
হুম। আর এয়ার এশিয়া আছে, নুক এয়ার আছে, আরও সব অনেক রকম এয়ারলাইন্স এখানে আছে। আর নুক এয়ারের প্লেনগুলো বেশ ফানি, মানে ডাক শেপে, মানে এই যে একটা প্লেন যাচ্ছে আর ঘুরছে, মানে রানওয়েতে যাবে এখন। তো প্লেনটার মানে এটা দেখো ফিনিশিংটা দেখো, সামনেটা ইগলের মতো করেছে মুখটা, বেশ ফানি, ভালো লাগছে বেশ, দেখতেই পাবে তোমরা এক্ষুনি। তবে আমরা এখন এখানে একটু ওয়েট করবো। তো ওয়েট করে একটু ছবি টবি তুলবো, একটু রিলস ফিলস বানাবো, তারপরে আমরা এখান থেকে চলে যাবো ফুকেতে।
ফুকেট মেইন অ্যাট্রাকশন আজকে আমাদের ট্রিপের আর কি। সেই জন্য আমরা পাটায়াতে একটু কম দিন রেখেছিলাম। পাটায়া নিয়ে আমাদের সেরকম কিছু প্ল্যান ছিল না, মেন মেন স্পটগুলো আমরা কভার করে নিয়েছি, ওইটুকুই প্ল্যান ছিল। আর মেন আমাদের টার্গেট হচ্ছে ফুকেট। এই যে আমাদের গেট নাম্বার ওপেন হয়ে গেছে, কিন্তু এখন জোন 1 চলছে।
জোন 3 ওপাশে ওপাশে।
কোন দিকে? তো চলো, আমাদের সমস্ত কিছু কমপ্লিট এবং আমাদের ফ্লাইটও এসে গেছে। এবার আমরা ফুকেটের উদ্দেশ্যে উড়ে যাব।
তো চলো, আমাদের সব কিছু ডান, আর ফ্লাইট একদম অন টাইমে আছে, কোনো প্রবলেম হয়নি। আর কলকাতা থেকে ডিএমকে আসার ফ্লাইটের এক্সপিরিয়েন্সটা আমার ফার্স্ট টাইম হলেও আজকের মানে সেকেন্ড ডে, আজকের দিনেরটা একটু বেশি ভালো লাগছে, কারণ আগের দিন তো ফ্লাইটটা রাতে ছিল, তো সেরকমভাবে ভিউয়ের বা সেই ব্যাপারটা বুঝতে পারিনি। ফার্স্ট টাইমে যে ব্যাপারটা হয়, হ্যাঁ অবশ্যই ভালো লেগেছে, একটা অন্যরকম ব্যাপার সেটা ফিল করেছি, কিন্তু আজকে যে ভিউটা ওপর থেকে দেখবো না, সেটার জন্য জাস্ট আমি ওয়েট করছি। তো চলো এবার ফুকেটের উদ্দেশ্যে যাওয়া যাক। তো এখানে আমি নিয়েছি ফ্রুট, পেয়ারা আর কি, আর এখানে এ নিয়েছে রাইস, সাথে
কম রাইস, চিকেন পপকর্ন। আকাশে অনেক আকাশের উচ্চতায় বসে পেয়ারা খাওয়ার মজাই আলাদা নাকি?
কিছুক্ষণের জন্য সাদা মেঘ সমস্ত কিছু আড়াল করে দিল, আর তারপরেই বেরিয়ে এলো প্রকৃতিরই অপরূপ সৌন্দর্য, যা আজও ভুলতে পারিনি।
ও।
ওয়াও।
তো ফাইনালি আমরা চলে এসেছি ফুকেট, আর এখান থেকে বেরিয়ে আমরা ক্যাব নিয়ে সোজা যাব হোটেল। এটা হচ্ছে ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো চলো এবার আমরা বাস নিয়ে নিচ্ছি, এখান থেকে যাব প্যাটং বিচে।
সবুজ ঘেরা পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে কোথায় যেন ফেলে আসা পাটায়া শহরটাকে ভুলে গেলাম। অনেক শুনেছি ফুকেটের সৌন্দর্যের কথা, এবার দেখার পালা।
এসে গেছি এখন আমাদের ফুকেটে। তো এখানে পাটায়ার তো খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু এখানে নেমে রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন আমরা হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের হোটেল আরমানি।
On the spot.
তো এখন আমরা জাস্ট রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, রেডি হয়ে নিয়েছি, এবার বেরাবো। মেনলি আজকে বেরানোর কারণ হচ্ছে কালকে আমরা 7 পয়েন্টে বেরাবো, মানে ফিফি আইল্যান্ড ট্যুর, তারই টিকিট বুকিং করতে। তো চলো, তার সাথে একটু বাংলো রোডেও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো বেরাই, কীরকম কী টিকিট প্রাইস পড়ে বা কোথায় কী পাই, কোন প্যাকেজটা নিই, সবটাই শেয়ার করবো। তো চলো আপাতত এমনি ক্যাজুয়ালি রেডি হয়ে বেরিয়েছি। এখানে এখন প্রায় 8:30টার মতো বাজে। তো এই হচ্ছে আমাদের ফুকেটের হোটেল। মানে তাড়াহুড়ো করে রুম ট্যুরটা এখন দিলাম না, মানে এসে এতটাই টায়ার্ড ছিলাম যে যেখানে যেটা পেরেছি রেখে দিয়েছি। হ্যাঁ, তো চলো রুম ট্যুরটা পরে দিয়ে দেবো। তো এই যে এই হচ্ছে আমাদের হোটেল, আর এই যে সামনের রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যাটং বিচ রোড। তো পাটায়া বলো কি ফুকেট, আমাদের বিচ রোড থেকে আমাদের মানে হোটেল ডিস্টেন্স বেশিক্ষণ নয়, 1 মিনিট। মানে আমরা দুজনেই খুব হাঁটার এক্সপার্ট, তো ওই জন্য আর কি বেশি হাঁটবো না এরকম দেখেই নেওয়া হয়েছে হোটেলটা, মেনলি আমি। তো যে সব অ্যারেঞ্জমেন্ট ওই করেছে, সব কিছু ভেবে কোথায় কোনটা বেশি সুবিধা, কি করলে না করলে।
By speedboat.
For 2% speed boat. Pick up from hotel. Lunch included.
Breakfast and lunch and national parks and mass snorkel life jacket insurance includes.
Okay.
Bangla Boxing Stadium.
এতবার national পার্কের place আছে।
Bangla Boxing Stadium. The main stadium of Phuket.
You pay cash or
Yes, cash, cash.
together with you? Free for you. Just see. When you arrive over there na, you just tell guy, please, I want to play clear kayak or paddle board. Just
okay,
Okay.
fix for them. Yeah.
তো কালকের আমরা 7 আইল্যান্ড ট্যুরের প্যাকেজটা আজকেই বুকিং করলাম আর কি। তো এখানে প্রচুর পরপর মানে দুহাত ছাড়া ছাড়াই মানে যেটা দোকান আছে, প্রচুর দোকান আছে বুকিং করার, আইল্যান্ড ট্যুরের বুকিং করার। তোমরা একটু বুঝে করো এবং এক্সেসিভ দাম বলে, তো একটু বার্গেনিং করে নিও। প্রচুর অপশান হলে যেটা হয়, একটা দোকানে পছন্দ হবে না, বার্গেনিং করে পোষাবে না তোমাদের, অন্য দোকানে দেখবে। প্রচুর এখানে ওই দোকান আছে। আর আমাদের ফার্স্টে অনেক ভাট বলেছিল, সেখানে আমরা বার্গেনিং করে আমরা 3000 ভাটে, মানে 3000 ভাটে, যেটা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 7500 টাকা, সেটা আমরা বুকিং করলাম। কালকে একদম আমাদের 7:45-এ হোটেলে পিক আপ করতে আসবে। তারপরে যা যা প্যাকেজিংয়ে যা যা থাকবে সেটা তোমাদেরকে কালকে সব শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্যাটং বিচের সামনে। তো এখন আমরা ওখানেই যাব।
তো আমরা এখন আছি ফুকেটের ফেমাস বিচ প্যাটং বিচের সামনে। তো চলো এখানে নাইট লাইফটা কিরকম হয় দেখা। ছবি করবি, আইফোনটা কি হলো? কিং সাইজ লবস্টার, এটার সাইজটা তোমরা গেস করে বলো কমেন্টে কতটা হতে পারে।
আমার এক হাত
তোমরা গেস করে সাইজটা বলো ঠিক কতটা হতে পারে। এটা ওর এক হাত, এটা আমার এক হাত। কি সাইজ বলে এটাকে, ক্যামেরাতে আসছে না। তো এখন আমরা আছি প্যাটং বিচে, এই যে দেখতেই পাচ্ছ। যদিও বা এখন অন্ধকার, কালকে তোমাদেরকে একদম পুরো ডিটেলসে ভালো করে দেখাবো কি বিউটিফুল লাগছে আর বিউটিফুল ওয়েদার। প্রচুর কাপল আছে, তারা নিজেদের মতো এনজয় করছে, একদম মানে বিউটিফুল একটা পরিবেশ।
ঠিক করে দাও, ওপরে আলগা কেটে দাও, মাথার নিচে হবে। জালটা তোমার বিষ হচ্ছে তো আলগা করে কেটে দাও, তারপর বিম বন্ধ হয়ে যাবে।
তো আমরা এখন নিয়ে নিচ্ছি থাইল্যান্ডের স্পেশাল প্যাড থাই।
তো এই আমরা জাস্ট রুমে এলাম, ডিনারটা আজকে একদম প্যাক করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বিধ্বস্ত অবস্থা, সারাদিন প্রচণ্ড টায়ার্ড গেছে আর কি। তো কালকে আবার একদম ভোরে উঠবো, উঠে সেখান থেকে সেভেন আইল্যান্ড ট্যুর। তো আজকে তাড়াতাড়ি রেস্ট নিয়ে নেবো। তো আজকের এই ভিডিওটা ছিল এটুকুই। কালকে তোমাদের সাথে নতুন একটা অন্যরকম ব্লগ নিয়ে আসছি। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।